ভূত এক দেহ থেকে বেরিয়ে আরেক দেহে প্রবেশ করতে পারে।
Hello guys, welcome back to my channel
Hello guys, welcome back to my channel
Tunai official AG. Ball,
Tunai official AG.
আজ আমরা এসেছি
আজ আমরা এসেছি
তরুণ বাবার মন্দিরে।
তরুণ বাবার মন্দিরে।
আজ তোমাদের দেখাবো
আজ তোমাদের দেখাবো কিভাবে তরুণ বাবা ভূত ছাড়ায়।
কিভাবে তরুণ বাবা ভূত ছাড়ায়। হ্যাঁ।
বন্ধুরা, তরুণ বাবার শ্মশানকালী মন্দিরে অনেক রকম কাজ হয়ে থাকে। তার মধ্যে আজকে যে ভিডিওটা আমি দেখাবো, এই ভিডিওতে আমি দেখাবো যে তরুণ বাবা এই মন্দির থেকে জিন, ভূত, প্রেত কীভাবে ছাড়ায়। তাই এখানে একটি ভদ্রমহিলা এসেছেন যার শরীর খুবই অসুস্থ। তার শরীরে রয়েছে ভূত প্রেতের বাস এবং তার শরীরে মনসা মায়েরও ভর হয়। সেই মনসা মাকেও বেঁধে রেখে দিয়েছে তার শরীরেই এবং ভূত প্রেত বাসা করে আছে। কোনো শত্রু তার মধ্যে ভূত প্রেত ঢুকিয়ে এসব করেছেন। এখানে মন্দিরে এটাই বলা হয়েছে। এবং মন্দিরে আমি দেখাবো যে ওই মহিলার উপর যে ভূতের বাস রয়েছে, সেই ভূতটাকে কিভাবে তরুণ বাবা এখান থেকে তাড়াচ্ছেন সেটা দেখাবো। এবং তার শরীরে যে মনসা মাকে বেঁধে রেখে দিয়েছেন তাকেও কিভাবে ছাড়ানো হবে সেটাও এই ভিডিও মারফতে আপনারা দেখতে পাবেন। আর এটাও বলবো, বিশ্বাস করা বা না করা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এই মন্দিরে এসেছি আপনাদের কাছে ভিডিও তুলে ধরার জন্য। এই মন্দিরে এসে আমি দেখতে পেলাম যে কিভাবে ভূত ছাড়ানো হচ্ছে। মনে করলাম সেটাও যদি আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাতে পারি, সেই জন্যই আমি ভিডিওটা তুলে ধরছি। আপনারা অনেকে যারা দেখেননি ভূত কিভাবে ছাড়ানো হয়, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা অনেক দূর ছড়িয়ে যায় এবং এই মন্দিরে এসে উপকার পায়। এই মন্দিরে কি কি কাজ হয়, মন্দিরে কিভাবে আসতে হয়, ঠিকানা, ফোন নাম্বার সব কিছুই পেয়ে যাবেন আগের ভিডিওতে। তাই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলে গিয়ে পুনঃনগর শ্মশানকালী মন্দিরের আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আউসগ্রাম গুসকরা পুননগর এই শ্মশানকালী মন্দির একটি অন্যতম জাগ্রত মন্দির। এই মন্দিরে কাজ হয় না এমন কোনো ঘটনা এখনো পর্যন্ত শোনা যায়নি। এই মন্দিরে এসে অনেক রকমই কাজ হয় এবং এই মন্দিরে অনেক ভক্তরাই অনেক রকমভাবে ফল পায়। শুধু হলো মায়ের উপর ভক্তি, নিষ্ঠা এবং আস্থা, এগুলো ভক্তরা রাখলেই 100% কাজ হবেই। পুননগর শ্মশানকালী তরুণ বাবার মন্দিরে বিনামূল্যে ভক্ত দেখা হয়।
এখানে কোনো মূল্য লাগে না। এই মন্দির বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে এবং এই মন্দিরে আসতে গেলে আপনারা কেউ অন্ন খেয়ে আসতে পারবেন না। এই মন্দির বিষয়ে যাবতীয় সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার আগের দুটি ভিডিওতে, তাই বলবো যারা ভিডিও দুটো দেখেননি আগের ভিডিও দুটো একটু দেখে নেবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন এই ভিডিওতেই তরুণ বাবা কিভাবে ভূত ছাড়াচ্ছেন।
ওম কৃষ্ণম ওম কৃষ্ণ ওম কৃষ্ণম নরে শ্মশানে মানসা ওম কৃষ্ণম ওম কৃষ্ণ ওম কৃষ্ণম দক্ষিণা কালী।
আজকে তুলতে বলো, আজকে
চটি নিয়ে চলে যা। চটি না,
এইভাবে তরুণ বাবা ওই মহিলাকে, অর্থাৎ মহিলার ভেতরে যে ভূত রয়েছে তাকে ছাড়ানোর জন্য এইভাবে তাড়া দিয়ে নিয়ে আসে এই মাঠের মাঝখানে। এবং এখানে তিনি কিভাবে ধরে আছেন দেখুন, ওই মন্ত্রপুত ত্রিশূলটাকে তার গায়ের মধ্যে ঠেকিয়ে রেখেছে এবং এইখান থেকেই নিস্তার পেয়ে যাবে সেই আত্মা, অর্থাৎ তার শরীরে যাকে গোদা বাংলায় বলা হয় ভূত ঢুকেছে, সেই ভূতটি বেরিয়ে আসবে এবং তাকে মুক্তি দেবে। আমি শুনেছি ভূত এক দেহ থেকে বেরিয়ে আরেক দেহে প্রবেশ করতে পারে, তার জন্য আমি একটু ভয়ও পাচ্ছিলাম। আর আমার সঙ্গে যে বাচ্চা মেয়েটাকে দেখতে পেলেন, সে আমার চ্যানেলে ভিডিও দেখে এবং আমাকে খুব ভালোবাসে। আর এই বাচ্চা মেয়েটিও সাহসিকতার সঙ্গে আমার সঙ্গে এসেছিল এই ভূত ছাড়ানো দেখতে। এবার দেখুন এই ভদ্রমহিলা কতটা শান্ত হয়ে গেছে। আগে যেমন ছটফট করছিল, কান্নাকাটি করছিল এবং ভয় পাচ্ছিল ওই ত্রিশূল দেখে এবং ওই তরুণ বাবাকে দেখে, এখন কতটা সে শান্ত হয়ে পড়েছে।
বল, তোমাদের লোক মনসা এসেছে।
কথা বলো।
হবে না।
এই মন্দিরে এসে আমি যেটা শুনলাম এবং যেটা দেখলাম সেটাই আপনাদেরকে দেখালাম এবং আমি বললাম। এবার আপনারা বিভিন্ন রকম মন্তব্য করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
সিনেমা অনেক কবিতা।
মাকে দিয়েছে?
হ্যাঁ, আমার কাছে
মা যেমন করে সেরকমই তো এবার পুজো করবো।
বেঁধে রেখে দিয়েছে রে, আমাকে বেঁধে রেখে দিয়েছে রে, বেঁধে রেখে দিয়েছে, তাই জন্য তো কিছু করতে পারছিলাম না রে। আমাকে বেঁধে দিয়েছে, বেঁধে দিল।
তো এইবার তো ছেড়ে গেল।
হুম হুম।
কথা বলো, কথা বলো, না।